বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের এই পরিচিত মহাকাশের অংশে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও বিজ্ঞানীদের হতবাক করে দেয়? আজকের এই ভিডিওতে আমরা জানব সৌরজগতের কিছু চমকপ্রদ এবং অজানা রহস্য, যেগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে আমরা আসলে কতটুকু জানি এই মহাবিশ্ব সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি উপগ্রহ ইউরোপা। এই ইউরোপা উপগ্রহ পুরোটাই বরফে ঢাকা, কিন্তু বিজ্ঞানীরা ধারণা করেন এই বরফের নিচে রয়েছে একটি বিশাল মহাসাগর, যেখানে জীবন থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। নাসা ইতিমধ্যে ইউরোপা ক্লিপার মিশন পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। হয়তো এখানেই লুকিয়ে আছে সৌরজগতের বাইরের প্রথম প্রাণের খোঁজ। সূর্য। সূর্যের অভ্যন্তরীণ ভাগ তুলনায় তার বাইরের আবরণ বা করোনা অনেক বেশি গরম, যা বিজ্ঞানের এক অদ্ভুত ধাঁধা। কিন্তু কেন? বিজ্ঞানীরা এখনও এর পূর্ণ ব্যাখ্যা দিতে পারেননি। 2016 সালে বিজ্ঞানীরা সৌরজগতের বাইরের দিকে একটি অজানা বিশাল গ্রহের উপস্থিতির ইঙ্গিত পান। এর নাম দেওয়া হয়েছে প্ল্যানেট নাইন। কিন্তু আজও সেটি আমাদের চোখের সামনে আসেনি। তাহলে কি সেটি আদৌ আছে, নাকি আরও বড় কিছু লুকিয়ে আছে বহির্জগতের অন্ধকারে? শনি গ্রহ। শনি গ্রহের রিং আমাদের সৌরজগতের অন্যতম সুন্দর দৃশ্য। কিন্তু আপনি কি জানেন এই রিংগুলো হারিয়ে যেতে বসেছে? নাসা জানায় প্রতি সেকেন্ডে টন টন বরফ ও ধূলিকণা শনির রিং থেকে পড়ে যাচ্ছে। হয়তো আর 10 কোটি বছর মধ্যেই শনির রিং থাকবে না। ভেনাসে অদ্ভুত গ্যাস। 2020 সালে বিজ্ঞানীরা ভেনাসের বায়ুমণ্ডলে ফসফিন নামের একটি গ্যাসের সন্ধান পান। এই গ্যাস সাধারণত প্রাণঘাতী প্রক্রিয়ায় সৃষ্টি হয়, তবে এখানে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে এটি প্রাণের চিহ্ন নাকি অন্য কোনো রাসায়নিক প্রতিক্রিয়ার ফলাফল। এসব রহস্য শুধু আমাদের কৌতূহলই বাড়ায় না, আমাদের সামনে খুলে দেয় এক বিশাল অজানা জগতের দরজা। আমরা যতই জানি, যতই বুঝি, জানার কিছুই জানি না। সৌরজগৎ যেন এক রহস্যময় উপন্যাস, যার প্রতিটি পাতায় লুকিয়ে আছে অবাক করার মতো গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি মহাকাশের আরও এমন তথ্য জানতে চান তাহলে কমেন্টে জানান।